উত্তর স্কটল্যান্ডের ফ্লানান্স দ্বীপ। জাহাজের নাবিকদের পথ দেখানোর জন্য সেই দ্বীপে ছিল এক লাইট হাউস। হঠাৎই তা একদিন অন্ধকার হয়ে যায়। 1900 সালে একটি জাহাজের ক্যাপ্টেন রিপোর্ট দিয়ে জানিয়েছিল ফ্লানান্সে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কি হয়েছিল তা নিয়ে রয়েছে আজও রহস্য। কেন অন্ধকার হয়েছিল সেই লাইট হাউস? জাহাজ নিয়ে তদন্ত করতে গিয়েছিল একটি দল। তারা লাইট হাউসে পৌঁছে যা দেখেছিল তাতে বিস্মিত হয়েছিল। এখনও জানা যায়নি কিভাবে ওই রকম অবস্থা হলো। লাইট হাউসে তিনজন রক্ষী ছিলেন। তদন্তকারী দল গিয়ে তাদের কাউকে খুঁজে পায়নি। গোটা দ্বীপে খোঁজ মেলেনি তাদের। কোথায় হারিয়ে গেল তিন রক্ষী, এ রহস্য ভেদ হয়নি এখনও। 1899 সালে ফ্লানান্সে তৈরি হয়েছিল সেই লাইট হাউস, যেখানে নিয়োগ করা হয়েছিল তিনজন ব্যক্তিকে। 1900 সালের 15ই ডিসেম্বরের পর থেকে আর খোঁজ মেলেনি তাদের। সেদিন উত্তর আটলান্টিকে ভয়ঙ্কর এক ঝড় এসেছিল। ডিসেম্বরের শেষে ক্যাপ্টেন জিম হারভিন এর নেতৃত্বে একটি দল তদন্ত করতে গিয়েছিল সেখানে। 26শে ডিসেম্বর সেখানে পৌঁছেছিলেন দলের সদস্যরা। লাইট হাউসে 160টি সিঁড়ি ছিল। সেই সিঁড়ি ভেঙে লাইট হাউসের শিখরে পৌঁছন ওই দলের সদস্য জোসেফ মৌলক। সেখানে গিয়ে যা দেখেছিলেন তা দেখে হাড় ঋণ হয়ে গিয়েছিল তার। বন্ধ ঘরের দরজা খুলতেই মনকে ধাক্কা দেয় শীতল হাওয়া। ঘরের দেওয়ালে যে ঘড়ি ছিল তার কাঁটা থেমে গিয়েছিল। ঘরে রাখা ছিল একটিমাত্র টেবিল। দেখে মনে হয়েছিল সে যেন কারো অপেক্ষায় দাঁড়িয়েছিল। গোটা লাইট হাউসে একটি মাত্র জীবিত প্রাণী ছিল, একটি হলুদ ক্যানারি পাখি। খাঁচায় বন্দি ছিল সেটি। কিভাবে কতদিন না খেয়ে বেঁচেছিল পাখিটি তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। পরে জোসেফ মোল্ক জানিয়েছিল তার মনে হয়েছে কিছু একটা গন্ডগোল রয়েছে এই ঘরে। তদন্ত যতই এগিয়েছিল ততই রহস্য বাড়ে। দ্বীপের পশ্চিমাংশে ঝড়ের দাপট ছিল ব্যাপক। তদন্ত করে দেখেন লাইট হাউসে লোহার রেলিং বেঁকে গিয়েছে। নর্দর্ন লাইট হাউস বোর্ডকে রিপোর্ট দিয়ে ক্যাপ্টেন হার্বি জানিয়েছিলেন প্রবল ঝড় হয়তো উড়িয়ে নিয়ে গেছিল তিন রক্ষীকে। লাইট হাউসের কাছে যে রেলিং ছিল তা ভেঙে সম্ভবত উড়ে গিয়েছিল তারা। তিনজনের কি মৃত্যু হয়েছিল? তাহলে রিপোর্টে হার্জিব স্পষ্ট জানিয়েছিলেন তিনজনের মৃত্যু হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত নন তারা। 15ই ডিসেম্বর নৈশভোজ সেরে দ্বীপের পশ্চিম দিকে গিয়েছিলেন দুই রক্ষী। তখনই আচমকা ঝড় ওঠে। বিশাল ঢেউ এসে গ্রাস করে দুজনকে। কিন্তু তার মতে হাওয়ার গতি ছিল দ্বীপের দিকে।
তাই হাওয়া উড়িয়ে তাদেরকে সমুদ্রে নিয়ে ফেলতে পারে না। তৃতীয় জনের কি হলো তার উত্তর মেলেনি এখনো। কেউ দাবি করেছেন নির্জন ওই দ্বীপে তিন রক্ষী আর থাকতে পারছিল না, তাই তিনজন একসাথে আত্মঘাতী হয়েছিলেন। অন্য এক তথ্যে বলেন তারা তিনজনের মধ্যে ঝামেলা করে তিনজনই একে অপরকে খুন করেছিলেন, কিন্তু দুই ক্ষেত্রেই তাদের দেহ উদ্ধার হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। আদতে তারা কি হয়েছিল তার উত্তর 120 বছর পরে এসেও আজও মেলেনি।